বাচ্চারা সবাই বই বই করে পড়ো। না স্যার পড়বো না, আজকে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস পালন করবে না। না রে, আমাদের স্যার কি কিপটা রে, স্বাধীনতা দিবস পালন করে না, কিছু খাবো বলে। বাচ্চারা সবাই পড়াশোনা করছে না কেন? দেখছেন হেড স্যার বাচ্চারা পড়াশোনা করে, বাচ্চারা খুব বদমাশ হয়ে গেছে, বাচ্চাকে একটু মারতে হবে। মেরে দেখ চুদের বেটা, তোর মাকে যদি জড়িয়ে গুদ মানে বেটা, তোর মাকে যদি দেখবে ঠিক বলছে, তার চুদুর হয় তোর মাকে যদি সালা জড়িয়া কুকুরের বাচ্চা। এই তোরা গাল কেন দিচ্ছিস? হেড স্যার আপনি কিছু বললেন? কি বলবেন? আমাকে গাড় ফাটিয়ে ফাটিয়ে দেবো। বেটাই কাজ দেখো, একটা স্বাধীনতা দিবস পালন করবে বছরে একবার, এসে পয়সার খরচ হয় করে না, করে না। ঠিকই তো বলেছিস, স্যাররা কিপটা স্যার, হারামি স্যার। তোমাকে যদি স্যার তাহলে তো গুড মর্নিং বেটা স্যার। হেড স্যার আমি কিন্তু পালিয়ে যাবো স্কুলকে, রাগ করছে আমাকে। না আমার সাথে আমি পালাম না, তুমি না থাকলে তোকে পড়াবে কে? চিজি চিজি তোকে পড়াতে হবে না, আমরা অন্য স্কুলে ভর্তি হয়ে যাবো, তোকে পড়াতে হবে না। স্বাধীনতা দিবস পালন করবে, সব স্কুলে পালন করছে, শুধু এই স্কুলে বাড়া স্কুলে পালন করছে না, মারার স্কুলে, মারার স্কুল। তুই কি বলিস? আমি তো বলছি এখন একটা ভাল লাগে না। তাহলে বাচ্চাটা তোমরা তোমরা একটা করে গান বলো। হ্যাঁ বে স্যার, আমার একটা করে গান বলছি। इजाज बदनाम हुई मुनिया की तेरे लिए, मुनिया इज्जत बदनाम हुई काजू के तेरे लिए, आलमीन बदनाम हुई उलिदा तेरे लिए, उलिदा बदनाम हुई आलमीन तेरे लिए, मोहिबर बदनाम हुई तानिया के तेरे लिए, तानिया बदनाम हुई मोहिब के तेरे लिए, ও মহিবুর রে, ও মহিবুর রে। খুব ভালো, খুব খুব ভালো, খুব ভালো। এবার তুমি বলো বিল্টু। इज्जत बदनाम हुई मोहिब के तेरे लिए, आलम बदनाम हुई तानिया के तेरे लिए, समूह बदनाम हुई सीमा के तेरे लिए, अखजल बदनाम हुई समूह के तेरे लिए, समूह बदनाम हुई सुमैया के तेरे लिए, सुमैया बदनाम हुई समूह के डार्लिंग बदनाम हुई डार्लिंग के तेरे लिए।